হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সেই ভাইরাল একটা আপনার কালেকশন। এটা থাকছে আপনার ভেলভেট, চায়না ভেলভেট, ফুললি 3.5 হাত বহরের।
ফুল 3.5 হাত বহরের চায়না ভেলভেট,
প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস। এটার বেশ কয়েকটা কালার থাকে, কিন্তু কোয়ালিটি সব সেম থাকবে, দামও সব সেম থাকবে।
সেম থাকবে। চায়না ভেলভেট, একদম অরিজিনাল চায়না ভেলভেট আপনারা আজকে দেখতে পাচ্ছেন।
জি, এই যে এটা প্রথমে,
অনেকগুলো কালার আছে দেখেন। এই যে এটা খুবই সুন্দর, এটা এটা কি কালার দেখালেন? জাম colour, purple colour.
এটা purple colour, Purple.
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে Bottle green colour.
এই যে এটা থাকছে sea green, bottle green colour.
মানে কালারগুলোই মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর সব কালার।
জি, ভেলভেটের কালারটা থাকে জোস, খুবই সুন্দর কালার, মানে কালারটা সুন্দর লাগে।
আর এটা তো অরিজিনাল চায়না না?
অরিজিনাল চায়না মানে গ্যারান্টি সহ থাকবে এটা।
ফুল 3.5 হাত বহর। কত করে গজ ভাইয়া?
ফুললি 3.5 হাত বহর, গজ থাকে মাত্র 220 টাকা। এটা আসলে আপনার উঠানামা করে, এটা সিজন টাইমে, এটা আপনার শীত যত শীত আসবে, শীত যত আসবে তত প্রাইসটাও এটার বাড়বে।
আচ্ছা, অনলি 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা বেড়ে যায়, এখন 220, এখন 220।
এখন 220 টাকা।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে এগুলো কালার
এত সুন্দর একটা কালেকশন, এই সবগুলোই থাকছে মাত্র 220 টাকা।
220।
Nipa cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 73, ফোন নাম্বার 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।